Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো ডিম ছাড়া সুজির কেক। মাঝে মাঝে অনেক রিকোয়েস্ট পাই ডিম ছাড়া কেকের জন্য। এই কেকটা ডিম ছাড়াই তৈরি করে নিয়েছি। এই রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ, খেতে অসম্ভব মজার। যারা ডিম ছাড়া কেক পছন্দ করেন আজকের এই recipe তাদের ভালো লাগবে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, মূল রেসিপিতে চলে যাচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে 1 কাপ পরিমাণ পাকা আম এভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার এরকম একটি ব্লান্ডার জার নিয়ে কিউব করে কাটা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 1 কাপ ও 1/4 কাপ পরিমাণ সুজি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন ব্লান্ডার জারে ঢাকনা লাগিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নেব। 2 থেকে 3 বারের মতো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তরল দুধ। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। ব্যাটারটা যত ভালো করে মিশিয়ে নেবেন কেকটা তত পারফেক্ট হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কাজটি করে নেবেন। কেকের জন্য এরকম একটি মোল্ড নিয়ে এর চারপাশে তেল ব্রাশ করে নেব। তেলটা খুব ভালো করে চারপাশে এভাবে লাগিয়ে নিতে হবে। এবার কেকের ব্যাটারটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটি অবশ্যই উপর থেকেই ঢালবেন।
এখন কয়েকবার এভাবে ট্যাপ করে নেব। এর ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে বের হয়ে যাবে। কেকটাকে আরও আকর্ষণীয় করার জন্য এর উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে পেস্তা বাদাম ও কাঠবাদাম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে ভিতরে একটি স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো হাই হিটে প্রি হিট করে নিচ্ছি। তারপর ঢাকনা খুলে চুলার আঁচ একেবারে লোতে রেখে এর ভিতরে কেকের মল্ড বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 1 ঘন্টার মতো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন আমার কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে উঠেছে। কেকটা হয়েছে কিনা চেক করে নিচ্ছি। কেকটা একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে, কোথাও কাঁচা নেই। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে কেকটাকে ভালো করে ঠান্ডা করে নেব। কেক ঠান্ডা হওয়ার পর ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিতে হবে। এবার কেকটাকে মল্ড আউট করে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে পছন্দ মতো কেটে নেব। আশা করছি কেকের এই recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে বিস্কুট দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটি ইউনিক recipe তৈরি করে দেখাবো। খুবই অল্প উপকরণে অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটে 30টির মতো মিল্কমারি বিস্কুট নিয়েছি। এখন এই বিস্কুটগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। সেজন্য চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে 5টি বিস্কুট দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে। কিছুক্ষণ পর বিস্কুটগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে বিস্কুটগুলো যেন পুড়ে না যায়। বিস্কিটগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে তেল ছেঁকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি।
একইভাবে আরেকটি ব্যাচ ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিস্কিটগুলো ভাজার পর একটু নরম মনে হবে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে বিস্কিটগুলো শক্ত হয়ে যাবে। একইভাবে সবগুলো বিস্কিট আমি ভেজে নিয়েছি। এখন বিস্কিটগুলো ঠান্ডা করে নেব। এখন বিস্কিটগুলোকে ভেঙে নিচ্ছি। সবগুলো বিস্কিট ভেঙে নিয়েছি। এখন এই বিস্কিটগুলোকে একটি ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়া করে নেব। ব্লেন্ডার জারে 30 সেকেন্ডের বেশি গুঁড়া করা যাবে না। এরকম একটি মোল্ডে আমি কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। তারপর এটাকে এক সাইডে রেখে দেব। এখন চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাস অন করে মিডিয়াম হিটে জাল করে নিতে হবে। এবার অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। যখন দেখবেন বলক চলে এসেছে তখন এর মধ্যে গুঁড়া করা বিস্কুট দিয়ে দিচ্ছি। বাদাম গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। এখানে আমি চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম ব্যবহার করতে পারবেন। আর বাদামটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। যখন দেখবেন এরকম ঝরঝরে হয়ে গিয়েছে তখন চুলা বন্ধ করে সাথে সাথে আগে থেকে তৈরি করে রাখা মল্ডে ঢেলে দেব। তারপর একটি স্পেচুলারের সাহায্যে চেপে চেপে চারপাশ সমান করে নেব। এখন এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, যাতে করে নাস্তাটি মল্ডের মধ্যে সেট হয়ে যায়। ফিরে আসলাম 3 ঘন্টা পর। দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে নেব। তারপর মল্ড আউট করে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি।
অন্য পাশেও একইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি, অর্থাৎ স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। দেখুন নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার।
আজকে আমি আপনাদের
দুধ আর চাউলের গুঁড়া দিয়ে দারুণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপের থেকে একটু কম পরিমাণ শুকনো চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভিজা চাউলের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নেব। এখানে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। মাখানোর এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে নাস্তাটা অনেক বেশি পারফেক্ট হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে অল্প পরিমাণ ডো আলাদা করে নিচ্ছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ অরেঞ্জ food কালার দিয়ে দিচ্ছি। প্রায় হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ food কালার দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন অরেঞ্জ কালার do থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে এভাবে হাতের তালুর সাহায্যে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তো এইরকম ছোট বলের মতো তৈরি করে নিয়েছি। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখন সাদা ডো থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে একইভাবে হাতের তালুর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো প্রকারের ফাটল না থাকে। এখন অরেঞ্জ কালার বলের সাথে রেখে দেব। একইভাবে আরও কিছু সাদা বল তৈরি করে তারপর হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। এবার উপর একটু চেপে সেট করে দিচ্ছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আরও একটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে অরেঞ্জ কালার বল নিয়ে নেব। তারপর চারপাশে সাদা কালারের বলগুলো রেখে একটি ফুলের মতো তৈরি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। তারপর আঙুল দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে করে একটি আরেকটির সাথে লেগে থাকে।
দেখুন কত সুন্দর একটি ফুল পিঠা তৈরি হয়ে গিয়েছে। তারপর একটি প্লেটে রেখে দেব। একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো খুব সাবধানে দিবেন। তারপর মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নেব। পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণ পর উল্টে দিতে হবে, যাতে করে তলানিতে লেগে না যায়। 20 মিনিট পর দেখুন আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে পিঠাগুলো পানি থেকে উঠিয়ে পানি ভালো করে ঝরিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার একই ফ্রাই প্যানের মধ্যে প্রায় 3 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ শুকনো নারকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কোরানো নারকেল ব্যবহার করতে পারবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাস অন করে হাই হিটে দুধটাকে বলক তুলে নেব। সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়া দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন দুধের মধ্যে বলক চলে এসেছে তখন চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। 5 মিনিট পর পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলো দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে প্রায় 20 মিনিটের মতো জাল করে দুধটাকে ঘন করে নিতে হবে। এই 20 মিনিটের ভিতর কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে তলানিতে লেগে না যায়। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখুন দুধটা শুকিয়ে অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।